নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো পোস্ত দিয়ে আলু ভাজা, শাকের লটপটি, মাছের মাথা দিয়ে রুই মাছের আমটো। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আমি কী কী রান্না করছি দেখতে থাকুন। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে, রুই মাছ দিয়েছি, রুই মাছগুলো ভেজে নেব। আজকে ছোট ছোট বাচ্চাগুলো ফিস্টের আয়োজন করেছে, সরস্বতী পুজো হয়েছিল তার পরের দিন ফিস্টের আয়োজন করেছে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার লটপটির আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি মূলো আর গাজরটা ভেজে নেব।
আর বাকি বট।
মূলো আর গাজরটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মূলো আর গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর আমি বটবটিগুলো ভেজে নেব।
এবার এর মধ্যে কুন্দলিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নেব। ভাজা কুন্দলি আর বটবটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার এর মধ্যে পাঁচ পাঁচ ফোড়ন জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম।
আদা বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে টমেটো কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভেঙে দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা সবজি দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে পেস্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সবজির মধ্যে শাকের মধ্যে লবণ দেওয়া ছিল, তাই অল্প পরিমাণ লবণ লাগবে। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
থাকলেই লোক খাই।
ঠিক আছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সর্ষে তেল দিয়েছি, এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পোস্ত দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, সর্ষে তেল গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা সর্ষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আম আম কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে জল দিচ্ছি। এবার আমের টকের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমের টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত।